অ্যান্ড্রয়েড ফোনে হয়তো আপনি অ্যাডের জ্বালায় ফোন ব্যবহার করা ছেড়েই দিয়েছেন, আর সেটা না হলে হয়তো আপনি এই অ্যাডভার্টাইজের টর্চার কন্টিনিউ সহ্যই করে চলেছেন। হ্যাঁ, আবার এমন অ্যাড যেগুলো আপনার মান সম্মানকে নিয়ে ছিনিমিনি করে খেলছে। তাহলে চলুন আজ আমি আপনার ফোনে সমস্ত রকমের অ্যাড বন্ধ করে দেব। আপনি যদি এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, ইয়ানি সম্পূর্ণ দেখে নেন, তাহলে আমি আপনাকে গ্যারেন্টি দিচ্ছি যে এই বিষয়ে আর কখনো কোনো ভিডিও দেখার দরকার পড়বে না। আপনি শুধু আমাকে বিশ্বাস করুন এবং ভরসা করুন। আমি শুধু আপনাকে এটুকুই রিকোয়েস্ট করব যে আপনি যদি এই চ্যানেলে প্রথমবার এসে থাকেন তো দয়া করে একটা সাবস্ক্রাইব করে যাবেন, কারণ আপনার সাহায্যটা আমার অনেক দরকার। তাহলে চলুন সবার আগে আপনাকে এটা বুঝতে হবে যে আপনার ফোনে এড আসছে কোথা থেকে। হ্যাঁ, যতক্ষণ না আপনি এটা বুঝতে না পারবেন ততক্ষণ আপনি এই প্রবলেমের সলিউশন বের করতে পারবেন না। তাহলে চলুন সবার আগে আপনাকে চলে যেতে হবে গুগল ক্রোমে। হ্যাঁ, এই গুগল ক্রোমই একটা অ্যাপ্লিকেশন যে আপনার ফোনে সবার থেকে বেশি বেশি অ্যাড রোল আউট করে, কারণ এটাই তার বিজনেস। তাহলে চলুন ক্রোম ওপেন করার পর আপনি এখানে থ্রি ডটে ক্লিক করুন। এরপর আপনি সেটিংয়ে ক্লিক করুন। কিছুটা স্ক্রল করার পর এখানে আপনি দেখতে পাচ্ছেন সাইট সেটিং। এখানে ক্লিক করার পর এখানে আপনি দেখতে পাচ্ছেন যে ইন্ট্রুসিভ অ্যাড, এটা আপনি ব্লক করে দিন। হ্যাঁ, অপশন অন করে দিন, ব্লক হয়ে যাবে। তারপর আপনি জাস্ট একবার ব্যাক করুন। এরপর আপনি কিছুটা স্ক্রল করার পর দেখতে পেয়ে যাবেন pop up and redirect ad. এই পপ আপ অ্যান্ড রিডাইরেক্টে ক্লিক করুন এবং এটাও ব্লক করে দিন। এরপর চলে আসুন ব্যাক এবং নোটিফিকেশানে ক্লিক করুন এবং নোটিফিকেশান অফ করে দিন। এইবার আপনার গুগল ক্রোম থেকে আসা সমস্ত অ্যাড বন্ধ হয়ে যাবে। এবার আপনাকে বলি যে আপনি খুব ভালোভাবে লক্ষ্য করবেন যে আপনি কখনো কখনো কোনো খাবারের নাম নেবেন আর ওই খাবারের কোম্পানি আপনার ফোনে এক গাড়ি অ্যাড পাঠিয়ে দেবে। হ্যাঁ, যেমন চাউমিন, বার্গার এইসব, কারণ তাদের কোম্পানি চায় যে আপনি এইখান থেকে অর্ডার করুন। আর এটা বন্ধ করার জন্য সোজা আপনি আসুন গুগলে এবং এখানে আপনি আপনার লোগোতে ক্লিক করুন। নেক্সট গুগল অ্যাকাউন্টে ক্লিক করুন। এরপর আপনি কিছুটা স্ক্রল করার পর পাবেন ম্যানেজ your data. এখানে ক্লিক করার পর কিছুটা স্ক্রল করুন আর এখানে আপনি পেয়ে যাবেন অ্যাড সেন্টার। হ্যাঁ, এটা অফ করুন এবং অ্যাডভার্টাইজ আইডি ডিলিট করে দিন। এরপর আপনাকে আগের মতো অ্যাড আর টর্চার করতে পারবে না। এরপর চলুন মোস্ট ইম্পর্ট্যান্ট একটা বিষয়ে। হ্যাঁ, আমরা কম বেশি থার্ড পার্টি অ্যাপ্লিকেশন সবাই ব্যবহার করি, যেমন হয়ে থাকে APK, mood pro app. আবার যেমন হয়ে থাকে যে আপনাকে লোভ দেখানো হয় যে এই অ্যাপ্লিকেশনে অনেক অনেক টাকা ইনকাম করুন। আপনি ইনকাম করতে পারবেন কিনা ঠিক নেই, কিন্তু ওই অ্যাপ্লিকেশনটা আপনার ফোনে অ্যাড চালিয়ে লাখ লাখ টাকা ইনকাম করে নিচ্ছে। আর এই যে থার্ড পার্টি অ্যাপ্লিকেশন আপনি উইদাউট প্লে স্টোর থেকে ডাউনলোড করেছেন, এইগুলো অনেক রিস্কের হয়ে থাকে, কেননা এগুলো শুধু আপনার ফোনে এডই চালাবে না, আপনার ফোন থেকে সমস্ত ডেটা চুরিও করে নিতে পারে এবং আপনাকে বিপদেও ফেলে দিতে পারে। তাই ওই অ্যাপ্লিকেশনগুলোর অ্যাড বন্ধ করতে হলে সোজা আপনাকে ওই অ্যাপ্লিকেশনটাকে আনইনস্টল করতে হবে। আর সেটা না হলে আপনি সেটিংয়ে গিয়ে অ্যাপে ক্লিক করুন, তারপরে অ্যাপ ম্যানেজমেন্ট, এবং এখানে আপনি সেই থার্ড পার্টি অ্যাপ্লিকেশনটাকে খুঁজে বের করুন এবং তারপরে ক্লিক করে তার নোটিফিকেশান অফ করে দিন। এরপর সোজা আসুন আপনি প্লে স্টোরে, কারণ এই প্লে স্টোরও আপনার ফোনে টাকার জন্য অ্যাড চালাতে থাকে। তাহলে সবার আগে আপনাকে এই প্লে স্টোর ওপেন করে নিতে হবে।
নেক্সট আপনি আপনার লোগোতে ক্লিক করুন এবং প্লে প্রোটেক্টে যান এবং স্ক্যান অ্যাপ উইথ প্লে স্টোরে ক্লিক করুন। হ্যাঁ, এটা অন করে নিন এবং ব্যাক করে আপনি এটা স্ক্যান করে নিন, কারণ আপনার ফোনে যদি কোনো রকম হার্মফুল অ্যাপ্লিকেশন থাকে তাহলে এখানে বুঝতে পারবেন। এরপরেও যদি আপনার ফোনে কোনো রকমভাবে অ্যাড বন্ধ না হয় তাহলে আপনি চাইনিজ ফোন ব্যবহার করছেন, যেমন ইনফিনিক্স, টেকনো, আইটেল, এমনকি রেডমি ফোনেও অ্যাড চলতে থাকে। তাহলে আপনি সেটিংয়ে যান এবং সার্চ করুন ডিএনএস, এবং ডিএনএস ওপেন করার পর এখানে আপনি দেখতে পাবেন প্রাইভেট ডিএনএস এবং থার্ড অপশানে আপনি ডিএনএস হোস্ট নেম অপশান পাবেন। এখানে আপনি টাইপ করুন dns.adguard.com আর এটা সেভ করে নিন। এরপর আপনি আপনার ফোনে আর কখনো কোনো রকম অ্যাড দেখতে পাবেন না। এরপর আর একটা বিষয় হচ্ছে যে যখন কোনো অ্যাপ্লিকেশন আপনি ইউজ করেন আর তারপর বন্ধ করে দেন আর ভাবেন যে সে র্যাম থেকে চলে গেছে, এমনটা কিন্তু একদমই না। ফ্লেক্সিবল ফোনগুলোর মধ্যে সেই অ্যাপ্লিকেশন রান হতে থাকে এবং সেই অ্যাপ্লিকেশনও আপনার ফোনে অ্যাড রোল আউট করে এবং শুধু সেটাও না, আপনার ডেটাও ইউজ করে। এই কারণে আপনার যে অ্যাপ্লিকেশনটার কাজ হয়ে যাবে সেই অ্যাপ্লিকেশনটাকে আপনি আনইনস্টল করে দিন। এরপর আর একটা কথা আসছে যে যে ফোনগুলোতে নোটিফিকেশন বারে অ্যাড আসে সেখানে আপনি কি করবেন? আপনি তো জানেন না যে অ্যাড কোন অ্যাপ্লিকেশন থেকে আসছে, তাহলে আপনাকে নোটিফিকেশন বারটাকে ওপেন করতে হবে এবং এই অ্যাডটাকে ক্লিক করে ধরে রাখতে হবে। এরপর আপনি এখানে অপশান পেয়ে যাবেন যে নোটিফিকেশন অফ, আর এই নোটিফিকেশন অফ করে ডান করে দেবেন, দেখবেন যে আর এমন অ্যাড আসবে না। তাহলে চলুন আজ এইটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর আপনাকে আবারও বলছি, আপনি যদি প্রথমবার এসে থাকেন তো প্লিজ একটা সাবস্ক্রাইব করে যাবেন।